মাদ্রাসা ছাত্র, কৃষক ছাত্র দল, যুব দল এবং জামাত শিবিরের চক্র যারা এখানে বসে পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড়।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? হ্যাঁ মেয়েরা চুপ করো।
পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশে নিয়োগ পেয়েছেন। আমরা এই নিয়োগ
কোনো উপায়ে এই বাংলাদেশকে এবং ভাবেই এই বিএনপি জামাতের হাতে, এই নৃশংসতাকারীদের হাতে, নাশকতাকারীদের হাতে ছেড়ে দেওয়া যায় না। আমার যে পুলিশ ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা।
দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা কিন্তু মোটামুটি টুর্নামেন্ট শুরু হয়ে গেছে, সবাই দৌড়ে পালাবার পথ পাইতেছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন, আপনারা দেখছেন কয়েকটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাইছি, আপনারা বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওতে কি হতে চলেছে। দর্শক, নকল ভুয়া পুলিশ, এই নকল ভুয়া পুলিশ কিন্তু আগে অনেকবার আপনাদেরকে এই তথ্য দিয়েছি এবং আজকের একটি চাঞ্চল্যকর তথ্য নতুনভাবে এনেছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা, কাগজ কলম ছাড়া নাগরিকত্ব পাওয়া যায়, ভোটার আইডি কার্ড ছাড়া এদেশের চাকরি, সরকারি চাকরি করা যায়, সেটা হচ্ছে পুলিশ প্রশাসনের। এবং পুলিশ প্রশাসনে যত সরকারি চাকরির নিচে এবং নিয়োগপত্র হয়েছে এই দেশের নাগরিক না, এবং আশি পঁচাশি হাজার লোক আছে। প্রিয় দর্শক, তাহলে এর ইন্দা কারা ইন্দা কারা ইন্দা হচ্ছে ভারতের লোক, ভারতের জনসংখ্যা, ভারতের জনগণ বাংলাদেশের জনগণ সেজে বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে তারা কিন্তু চাকরি করছে এবং দীর্ঘদিন ধরে যে কাজকর্ম চালিয়েছে আমাদের সাথে, আমাদের সাধারণ জনগণের সাথে যে সমস্ত অন্যায় অত্যাচার করেছে সাধারণ জনগণের উপরে, ঘুষ, চাঁদাবাজি, হয়রানি, মামলা, হামলা বহুত কিছু দিছে অনেক লোকরে, শুধুমাত্র কিন্তু তারাই। তার কারণ হচ্ছে তাদের তো কোনো সনদপত্র নাই, তারা এই দেশের নাগরিক না, হয়তো ধরা পড়লে তারা চলে যাবে। অনেক চাকরিজীবী হয়তো চলে যাচ্ছে এবং যাবে, যখন তাদেরকে প্রেশার প্রয়োগ ছাড়াই অনেকে চলে গেছে। তারা বুঝতে পারছে এই দেশে থাকলে পারা আমাদের কোনো স্থান নাই। প্রিয় দর্শক, এই নকল ভুয়া পুলিশ, চলুন আগে ভিডিও ক্লিপটা দেখি, তারপরে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব। সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে। যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয়, ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব। দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দিবে, ইনশাল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব। দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও করব। বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইউএন মিশনে আমরা ডিপ্লয় হই, বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি শান্তি রক্ষার জন্য, বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই, সেগুলোও ইনশাল্লাহ জারি থাকবে।
আমি Nure Alam Mina, B P M bar P P M, গত একত্রিশ জুলাই দুই হাজার বাইশ এই মেট্রোপলিটন পুলিশের
Nure Alam Mina Chittagong বিভাগের ডিআইজি। গোপালগঞ্জ জেলার কাশিয়ানীতে জন্ম নেয়া এই পুলিশ অফিসার বিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার এক সালে বাংলাদেশ পুলিশে সহকারী পুলিশ সুপার পদে যোগদান করেন।
পুলিশ কমিশনার হিসেবে যোগদান করেছি।
দুই হাজার ছয় সালে অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতি পেয়ে রেলওয়ে জেলা চট্টগ্রাম, নোয়াখালী জেলা ও ডিএমপির এডিসি রমনা বিভাগ, কক্সবাজার ও চট্টগ্রাম জেলায় দায়িত্ব পালন করেন।
যোগদান উপলক্ষে আমি আপনাদের
দুই হাজার বারো সালে পুলিশ সুপার পদে পদোন্নতি পেয়ে দুই হাজার তেরো সালের সাতাশ এপ্রিল পর্যন্ত তিনি সুনামগঞ্জ জেলায় দায়িত্ব পান। দুই হাজার ষোলো সালের উনিশ জুলাই পর্যন্ত সিলেট জেলার পুলিশ সুপার পদে ছিলেন। যতই দিন গেছে ততই সম্পদ বেড়েছে এই পুলিশ কর্মকর্তার। সম্পদের পাহাড় শুধু একা গড়েননি, তার স্ত্রী বুসেরা সামি আক্তারের নামেও রয়েছে বিপুল পরিমাণ সম্পদ। জানা গেছে এ দম্পতির জ্ঞাত আয় বহির্ভূত বিপুল সম্পদের মালিক। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে জমি আছে তাদের নামে। দলিলে এসব জমির দাম কয়েক কোটি টাকা। ঢাকায় রয়েছে তার একাধিক ফ্ল্যাট। শুধু ঢাকা নয়, এমনকি মার্কিন মুলুকেও কিনেছেন বাড়ি, নিয়েছেন মার্কিন পাসপোর্ট। শুধু একা নন, পুরো পরিবারের সবাই মার্কিন পাসপোর্টধারী। রংপুর মহানগর পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালনের পর বর্তমানে রয়েছেন চট্টগ্রাম বিভাগের ডিআইজি হিসেবে। চট্টগ্রামের পুলিশ উপপরিদর্শকদের বদলি বাণিজ্য তিনি সামলাতেন। উপপরিদর্শক বদলিতে তিনি জনপ্রতি পাঁচ থেকে দশ লাখ টাকা নিতেন। বিনিময়ে তাদের পছন্দ মতো থানায় বদলি করতেন। এছাড়া তিনি কনস্টেবলদের বদলি বাণিজ্য সামলাতেন, তাদের থেকেও জনপ্রতি নিয়েছেন দুই থেকে তিন লাখ টাকা।
বিভিন্ন সূত্রে আরও জানা গেছে, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের দমনে তিনি নিয়োজিত ছিলেন। কোটা সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের উপর প্রতিদিন কত রাউন্ড গুলি ছোড়া হতো তার হিসেব নিতেন নিচের কর্মকর্তাদের কাছ থেকে। তারপর সেই তথ্য প্রধানমন্ত্রী কার্যালয়ে কর্মরত তার ভাই ডিপিএস নূর এলাহি মিনাকে দিতেন, আর যারা কম গুলি করত তাদেরকে ওএসডি করার হুমকি দিতেন। তিনি কোটা সংস্কার আন্দোলনে গুলি করার নির্দেশ দিয়েছিলেন কুমিল্লার এসপিকে। স্বৈরাচার শেখ হাসিনা তাকে ঢাকা রেঞ্জের ডিআইজি করার আশ্বাস দিয়েছিলেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, চট্টগ্রাম থাকা অবস্থায় তিনি যে কোনো সময় দুবাই পালাতে পারেন। অতি দ্রুত তাকে আটক করা না হলে কোটা সংস্কার আন্দোলনের অনেক গোপন তথ্য অপ্রকাশিত থেকে যাবে। News desk, Desh TV.
আজকে অস্ত্র ছাড়া আইছি আমরা, আমরা চাকরি ছাইড়ে দিয়ে আসছি, আমরা মুক্তিযুদ্ধ সন্তান, আমরা অস্ত্র আমরা চাকরি ছাইড়ে দিছি, আমরা বিদ্রোহ করবো না, আমাকে বিদ্রোহ দরকার নাই। আপনাকে সিনিয়র অফিসারকে আমরা মারবো না, আপনারা ভয় পাবেন না। অস্ত্র থাকলেও মারবো না, অস্ত্র আমাদের কাছে না থাকলেও আপনাদেরকে আমরা মারবো না। আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা আমাদের সঙ্গে খেলছেন এইটা ঠিক হয় নাই। এই বিসিএস অফিসার যেভাবে খেললো এইটা ঠিক হয় নাই। আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা খেলছেন আমাদেরকে নিয়ে, এর থেকে বেশি কষ্ট আর কিছু পৃথিবীতে থাকতে পারে না, আর কিছু নাই আমাদের।
দর্শক, এতক্ষণে আপনারা যে নকল ভুয়া পুলিশের তথ্যগুলো পেয়েছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, যদি ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আগে অনেকবার এই লোকটার সাথে পরিচয় করাই দিছি, এই পুলিশ প্রশাসনের সাথে পরিচয় করেছি। সে কিন্তু এখন নতুন মোড় নিচ্ছে এবং সে বলছে সরকার আমাদেরকে বাধ্য করছে, আমাদেরকে ভালো ব্যবহার শেখায় নাই, এরকমের বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতেছে। প্রিয় দর্শক, এই পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায়, এই বিপ্লব কুমার রায়কে চেনেন না এমন কোনো লোক নাই। এই বিপ্লব কুমার রায় এমন কোনো কর্মকাণ্ড করে নাই আলোচনায় আসার জন্য। যত ধরনের ভাইরাল হওয়া যায় তিনি কিন্তু সেই ধরনের আলোচনাগুলি করেছে। তিনি কিন্তু অনেকবার অনেক লোকরে হ্যারাস্তা করেছে, হ্যারাসমেন্ট করেছে এবং মারধরও করারও কিছু আলামত আমরা দেখেছি অনেক ভিডিওতে। প্রিয় দর্শক, এবং সাবেক যে নেতারা ছিল তাদের সাথে অনেক খারাপ বিহেভ করেছে। কেন করেছে? এই ওসি প্রদীপ উনি কিন্তু স্বাভাবিক একজন লোক না, তিনি কিন্তু অস্বাভাবিক লোক। আপনারা ইতিমধ্যে ওনাকে দেখেছেন। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন ওনার সেই ভিডিও ক্লিপটা দেখি। দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে উনি কি ছিল, বর্তমান কি ছিল, কোথা থেকে এই পাওয়ার আসলো। উনি কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে দেই, উনি কিন্তু মোটামুটি সাত বছর চাকরির থেকে অব্যাহত নিজে বিদেশে ছিল। উনি বিদেশ থাকার পরেও ওনার চাকরি সাত বছর পরে এসে ওনার চাকরি ফেরত পাইছে এবং পদ উন্নতি সহ। আপনারা কিন্তু বুঝতে পারছেন কি হয়েছিল তাহলে উনি ওনার সাথে কি এরকমের পাওয়ারফুল লোক উনি, যে সাত বছর চাকরিতে ছিল না এবং সাত বছর পরে এসে উনি চাকরিতে জয়েন দিল এবং উনি পুলিশ প্রশাসনের কমিশনার হয়ে গেল এক চান্সে। তো চলুন সেই চাঞ্চল্যকর তথ্য আমরা জানি, দেখি, তারপরে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।